একদিন তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, যদি কখনো আমাদের সম্পর্ক শেষ হয়ে যায় তুমি কি খবর নিবে আমার? সে আমাকে কান্না গলায় বলেছিল, এই জন্মে যেন এমনটা কখনোই না হয়, আমি তোমাকে ছাড়া কখনোই থাকতে পারবো না, না পারবো তোমাকে ছাড়া বেঁচে থাকতে। সেদিন তার কথাগুলো আমি বিশ্বাস করেছিলাম আর নিজেকে অনেক ভাগ্যবান মনে করেছিলাম। মনে হয়েছিল যেন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাই আমি। কিন্তু তার সেই কথাগুলো মিথ্যে ছিল। আমি তার ভালোবাসা এতটাই অন্ধ ছিলাম যে আমি কখনো বুঝতেই পারিনি সে আমার সঙ্গে আমার ভালোবাসা নিয়ে খেলা করছে। সময়ের ব্যবধানে তার রূপ বদলেছে, তার ভালোবাসা বদলেছে, তার কথা বলার ধরন বদলে গিয়েছে। এখন এমনিতেই বোঝা যায় এই মানুষটা আমার কখনোই ছিল না। যতটুক সময় আমার সঙ্গে ছিল সেটা ছিল পুরোটাই অভিনয়। আমি নিজেকে অনেক পরিবর্তন করেছি দুনিয়াতে বেঁচে থাকার জন্য। হয়তো একটা ভালোবাসার মানুষ দরকার, কিন্তু বিশ্বাসঘাতক জীবনে থাকার কোনো প্রয়োজন নেই। তাই তার জীবন থেকে সব দোষ আমার মেনে নিয়ে আজ অনেক দূরে চলে এসেছি। যে মানুষটা একসময় বলতো তোমাকে ছাড়া বাঁচতেই পারবো না, সে মানুষটাও আজ অন্য কাউকে জীবন সঙ্গী করেছে। সময়ের ব্যবধানে সবাই বদলে যায়, শুধু বদলায় না ভালোবাসা। জানি তার সঙ্গে কখনো দেখা হবে না, আর কথাও হবে না, কিন্তু তুমি নামের বিশ্বাসঘাতক আমি চাইলে ভুলতে পারবো না।